পাগলামি কথা না, একটা ছেলে তোমাকে ভালোবাসে, তুমি এটা গ্রহণ করে নিবা অবশ্যই। বিয়ে যে করবো ওইটাও প্রমাণ আছে আমার।
বিয়ে করবেন সেই প্রমাণ আছে?
জি আছে, 100% আইডি কার্ড আছে, দেখবেন?
দেখান দেখান, আইডি কার্ড দেখান।
মানে আপনার বিয়ের বয়স হয়েছে?
আমি কোনো বাটপার না, সিটারও না।
না না না,
আমি লালাকে ভালোবেসে দেখতে চাই।
ফোনে কেন?
একজন
নীল ক্ষেতের আইডি কার্ড।
আমরা এই ফাঁকে একটু লায়লার সাথে কথা বলি।
আপনি অনলাইন চেক দেন, যদি এডিট থাকে আপনারা আমার শাসন করবেন আজকে এই লাইভে, আপনারা শাসন করবেন।
আচ্ছা, আমরা
না, এটা আমি সেভ করে আসছি।
আমরা একটু এই ফাঁকে একটু লায়লার সাথে কথা বলি। আচ্ছা লায়লা, ও মামুনের শূন্যস্থান পূরণ করবে, কতটুকু আশাবাদী?
ও আশাবাদী কতটুকু সেটা তো ওই বলতে পারবে। আমি তো বাক্যহারা হয়ে গিয়েছি। আমি আজকে মনে হয় না আর কথা বলতে পারবো।
আমি চাই যে তুমি আমাকে রাখো।
মামুনের জায়গা কেউ দখল করতে পারবে, মানে আপনার কি মনে হয়?
এটা তো কোনোদিনও সম্ভব না, এটা বলে কোনো না, এটা তো কোনোদিনও সম্ভব না। মামুনের জায়গা আসলে কারো দ্বারা
একটা ছেলে আপনার জন্য জীবন দিতে চাচ্ছে,
আমি 20 তলা বিল্ডিং থেকে তোমার জন্য আমি
ও তো আসলে ছোট ভাইয়ের মতো, ছোট ভাইয়ের চেয়েও ছোট। হ্যাঁ,
আমি সব করতে পারি তোমার জন্য।
ভাই ফোন আসছে।
আচ্ছা, ভালোবাসা মানেই মরে যাওয়া না, ভালোবাসা মানে হচ্ছে জীবনটা সুন্দর করে একসাথে এগিয়ে যাওয়া, একসাথে না পারলেও নিজের জীবনটা যাতে সুন্দর করে কি বলবো স্ট্যাবলিশ করা যেতে পারে সেটাই। তো ও যেহেতু গান গেতে পারে এবং ওর নামের আগে একটা ডিজে আছে, মানে ও হচ্ছে মিউজিকের সাথে বা সঙ্গীতের সাথে রিলেটেড, তো আমি এই দোয়াই করব যে ও মিউজিক নিয়ে, গান নিয়ে ও অনেক দূর এগিয়ে যাক এবং আমাকে ভালোবাসে, এটা তো আমার জন্য খুব ভালো একটা ব্যাপার। আপনারাও কিন্তু সবাই আমাকে ভালোবাসেন, হ্যাঁ, না হলে কিন্তু এতজন মানুষ এত কষ্ট করে এখানে আসতেন না, আমাকে ভালোবাসেন দেখেই এসেছেন। তো ওর ভালোবাসাটাও ওরকম, এক একজনের ভালোবাসার প্রকারভেদ এক এক রকম থাকে। ও হয়তো তীব্র ভালোবাসা থেকে আজকে আমার ছবি গায়ে লাগিয়ে বসে আছে, কি অদ্ভুত একটা ব্যাপার। আর ভালো ফিল হচ্ছে আমার ছবি নিয়ে কেউ বসে আছে, এটা ভালো লাগতেছে। কিন্তু
আপনাকে নিয়ে তো একটা গান গেয়েছে,
গানটা তো আকর্ষণ রয়েছে এখন।
একটু গেয়ে শোনান।
হ্যাঁ, একটু মুখে।
কথা শেষ হওয়ার আগে কেউ প্রশ্ন করেন না।
গানটা আমরা শুনবো, আমরা যেটা
না এখন না, হ্যাঁ ওটা পরে শুনবো, আগে ওর খালি গলায় ওর গানটা শুনবো।
আরে ওই যে মোমোর গলায় গলায়
আমরা শুনতে চাই
গানটা বাজাই, তার সাথে সে অভিনয় করুন।
না না না, ওটা পরে, ওটা পরে লাস্টে, আগে খালি গলায় বলবে।
জি ছোট ভাই,
আচ্ছা, কথা শেষ হয় নাই, গানটা একটু পরে নাই, কথা শেষ হয় নাই।
কথা শেষ করি।
এই
সর্বশেষ গানটা আগে গাও, তারপরে কথা কই।
আর ভাই তুমি ভাই খুব চুপ থাকো, কথাগুলো শুনে নাই, এত অস্থির হওয়ার কিছু নাই।
আপু, আর এই বিষয়টা নিয়ে কি বিন্দু পরিমাণ আপনি ভাবেন কিনা বা ভাববেন কিনা?
শোনাও একটু গানটা পরে, একটু পরে, একটু পরে, একটু কথা আছে এখানে।
কথা তো প্রশ্ন, প্রশ্নই তো করছে।
আমি তো প্রশ্নই করলাম, হ্যাঁ বলেন,
গানটা পরে।
হ্যাঁ, একটু তো চিন্তার মধ্যে পড়েই গিয়েছি, কারণ আসলে সবকিছু নিয়ে পাগলামি করা আসলে ঠিক না। কারণ ও যেরকম বললো যে বিষ খেয়ে ফেলবো বা বিষ তালা থেকে লাভ, এগুলো তো ভয়াবহ একটা জিনিস, এগুলো করা উচিত না।
এটা কোনো পাগলামি না, না না, এটা করছে কোনোদিন তোমাকে প্রশ্ন করে নাই, তোমাকে ইন্টারভিউ নেয় নাই, তুমি আমাকে ইন্টারভিউ নাও, আমি দেখো পাস করি কিনা মিডিয়ার সামনে।
যাই হোক, তো যেটা বললাম যে ভালোবাসা মানেই সুন্দর, ভালোবাসা মানে সব ভালো জিনিসগুলো নিজের মধ্যে ধারণ করা। এবং ও যেহেতু গান গেতে পেরেছে, ওর মধ্যে নিশ্চয়ই ওই শিল্পী ভাবটা আছে এবং ও ভালোবাসতে পেরেছে, সেটাও কিন্তু একটা খুব ভালো মনের পরিচয়। তো আমার অনেক দোয়া থাকবে তার জন্য, সে যেন অনেক বড় একজন শিল্পী হয়ে আমাকে খুব গর্বিত ফিল করায়, যেন আমি কখনো বলতে পারি যে এই যে এত সুন্দর, এই যে এই সিঙ্গার। আমরা যখন বড় বড় গায়ক গায়িকার গান শুনে বলি না যে হ্যাঁ আমার পছন্দের গায়ক, আমার পছন্দের গায়িকা, এরকম যেন কখনো হয়ে ওঠে, এটাই আমার।
আচ্ছা লায়লা আপা, কবিগুরু বলে
শাকিল কিন্তু গান গায়ে শিল্পী হইতে চায় না, সে আপনাকে পেতে চায়।
ও আচ্ছা, গান গেয়ে আমাকে পেতে চায়।
এই বিষয়টা একটু
না, এটা রাইট
এটা ক্লিয়ার করে
হয়ে যায়, রাইট কথা, আপনাকে পেতে চায়।
আমাকে
আপনি সেই ডাকে, আপনি সেই ডাকে
মানে জীবন সাথী হতে চায়,
প্রমাণ করতে চায়।
আচ্ছা আচ্ছা, সে তার ওই যোগ্যতা হয়েছে দেখে কিন্তু আমি আজকে এখানে ওর পাশে বসে আছি, না হলে হয়তো এরকম আরো অনেক ভক্ত আছে যাদের পাশে আমি হয়তো বসতে পারি না, বাট ওর একটু ওই যোগ্যতাটা আছে দেখে কিন্তু আমি আজকে এখানে। এবং আপনারা
তার এই যোগ্যতা কি সংসার জীবনে নিয়ে যাবে কিনা লায়লার সাথে?
না, আমার পার্সোনাল লাইফটাই একেবারেই আলাদা, সেটা আসলে কারোর সাথেই, সেটা শুধু এক দুনিয়ার একজনের সাথেই চলে, ওটা আর অন্য কারোর সাথে আসলে।
কিন্তু ও তো আপনাকে বিয়ে করতে চায়, কি উত্তর
এটা তো সম্ভব না, এটা
সেটাই জানতে চাই।
আপনি কি প্রপোজাল রিজেক্ট করতেছেন?
ও
মানে পাগলামিটা কেন করছে একটু বলো।
টিনেজার যারা হয় না তাদের মনে কত কি চলে। ও তো এখন আমার মনে হয় ও টিনেজার, তো ওর মনে অনেক কিছুই চলছে। ও যখন বড় হবে তখন সে হাসবে নিজের মনে যে আমি কি পাগলামিটাই না করেছিলাম। এই বয়সে আসলে সবাই এরকম, আপনারাও হয়তো স্কুল কলেজের সামনে অনেকক্ষণ দাঁড়িয়েছিলেন, বা কারো বাসার সামনে দাঁড়িয়েছিলেন, বা কারো ফোনের অপেক্ষায় ছিলেন।
লায়লা আপা, ও দাবি করতেছে টিএনএস পার করে ওর বয়স 30 বছর।
ওইটা না, আরেকটা কথা বলতে চাই যে একটা ছেলে রিস্ক নিয়ে কেউ মরতে চায় না, বিশতলাতে কেউ লাফ দিতে চায় না। অনেক ভালোবাসি আমি লায়লাকে। এখন আমি জানি না যে উনি
কোনো ইমিটেশন আনছেন এঙ্গেজ মানে প্রপোজ করার জন্য।
বিয়ে শাদী তো
আচ্ছা, আমি ওকে বলতে চাই যে ভাইয়া, তুমি যদি মামুনের সাথে কথা বলো তোমার ধারণাটা চেঞ্জ হয়ে যাবে, তখন মামুন তোমাকে বুঝায় ফেলবে যে লায়লার সাথে লাইফ চালানোটা কতটা রিস্কি।
আমি রিস্ক, আমি আমার জীবনও দিতে পারি তোমার জন্য।
আচ্ছা, আচ্ছা, হচ্ছে শাকিল, এখন আপনার কাছে একটু প্রশ্ন করি, সেটা হলো আপু, আপনি এই মোমো মিউজিকের মাধ্যমে গান গেয়েছেন, মোমো মিউজিক সম্পর্কে আপনার কাছ থেকে একটু জানতে চাই যে আসলে মোমো
আমার জীবনও দিতে পারি।
আমরা না আসলে না মানে খুব অল্প সময়ের মধ্যে আমরা একটা গান রেকর্ড করে রেডি করে ফেললাম। হ্যাঁ, মানে এটা আমার কখনো আইডিয়া ছিল না। আমরা আসছিলাম মামা ভাইয়ের সাথে পরিচিত হতে, মিউজিক ব্যাপারে আলোচনা করতে, ডিসকাশন করতে। এর মধ্যেই মামা ভাই আমার পছন্দের একটা গান বের করে বললো যে চলেন আপনিও গান গান। আমি বললাম আমি জীবনে গান গাই নাই, আমাকে দিয়ে কোনোদিনও গান সম্ভব না। উনি বলে কি না না ট্রাই করেন। এই ট্রাইটা জাস্ট আধা ঘন্টার মধ্যে মমো ভাই মানে কি করে ফেললো আল্লাহ জানে। গান তো কি হয়েছে সেটা আমি না হয় বাদই দিলাম, কিন্তু উনি যে গানটা কম্পোজ করে ফেললো, মিউজিক এডিট করে ফেললো, গানটা সুন্দর করে একটা প্রেজেন্ট করে ফেললো, হ্যাঁ, এটা কিন্তু অদ্ভুত একটা ব্যাপার।
গানটা ভালো হয়েছে তো। ওনার কণ্ঠ আমার ভালো লেগেছে তো।
এত অল্প টাইমের মধ্যে যে আসলে আপনি গান প্রেমী হলেও যে আপনি গান গেতে পারেন এবং আপনাকে দিয়ে কেউ গান গাওয়ায়ও ফেলতে পারে, সেটার উদাহরণ হচ্ছে মম।
আমি তো এটা বলি যে আমি শিল্পীদেরকে অজ্ঞান করে গান গাওয়ায় রেকর্ড করে ফেলি, মানে শিল্পীদেরকে বুঝতেই দিই না কখন গান রেকর্ডিং হয়ে গেল।
আমার একই অবস্থা হয়েছে, মানে উনি অজ্ঞান করে
ওনাকে যে আমি গান রেকর্ড করছি এটা কিন্তু বলিনি। আপনি একটু গান আমার সাথে গান, আমার সাথে গান, আমার সাথে গান বলতে পাঁচবার করতে করতে চারবারের বা তিনবারের বেলা আমি রেকর্ড করে নিয়েছি।
আপু আরেকটু জানবো, কেউ যদি আপনার মতো মোবাইলের মাধ্যমে গান গেয়ে তাহলে কতটুকু সাপোর্ট পাবে, আপনি একটু আপনার মুখ দিয়ে বলে দিন।
এই মোবাইলে ভাই দুইটা মোবাইল একদম ঢুকুন না।
আমি যেটা বলছি যে শুধু আমার এক্সাম্পলই না, আপনারা যদি মমো ভাইয়ের হিস্ট্রিটাই দেখেন, উনি কিন্তু সবাইকেই সাপোর্ট করেছেন, যেই হোক না কেন, যে গান গাইতে ইচ্ছা প্রকাশ করেছে, মানে উনি গানটার প্রতি ওনার যে কতটা ভালোবাসা এবং যাদের গানের প্রতি এরকম ভালোবাসা আছে তাদেরকে যে উনি কত রকম সাপোর্ট করেছেন, এটা কিন্তু অনেক মানুষের ড্রিম। মানুষ টাকা পয়সা দিয়েও এরকম সাপোর্ট কিন্তু পায় না, যেটা মমো ভাইয়ের কাছে পাওয়া যাবে। মমো ভাইয়ের সম্পূর্ণ সেট আপ আছে, একটা গান এডিট করতে বা গান কম্পোজ করতে বা গান প্রিপেয়ার করতে যা যা লাগে উনি একাই 100। হ্যাঁ।